Lalakhal এ যেন সিলেটের বুকে ছোট্ট এক সেন্ট মার্টিন দ্বীপ। এখানকার নীল সবুজ এবং স্বচ্ছ পানি দেখে মনে হতে পারে এটা কানাডা কিংবা সুইজারল্যান্ড। চলুন দেখে আসি কিছু অপরূপ সৌন্দর্য এবং সাথে থাকবে সম্পূর্ণ ভ্রমণ গাইড। নৌকাতে অনেকক্ষণ জার্নি করার পর তারা আমাদের এই জায়গাতে নামিয়ে দেবে। এখানে রয়েছে একটা চা বাগান। চা বাগানের একদম চূড়া থেকে আপনি বর্ডার দেখতে পারবেন ভারতের। ভারতের চেরাপুঞ্জির ঝর্ণা থেকে জেগে ওঠা এই লেকের নাম Lalakhal.
হ্যাঁ, এটার নাম Lalakhal. আর যেখান থেকে উঠছি ওইটা কি বললা? চারিঘাট। কত ভাড়া বললা? চল্লিশ পঞ্চাশ না?
জি না, ষোলোশো পঞ্চাশ।
কত মানে পুরা বোট, আর একজন যদি উঠে?
ও দুইজন উঠলে ষোলোশো পঞ্চাশ।
ও।
এখানকার মাঝিদের মূল ব্যবসা মূলত Lalakhal হতে বালু উত্তোলন করা। বালু উত্তোলনের কারণে তাদের অনেক টাকা আয় হয়, যার কারণে বালু উত্তোলন ছাড়া তারা প্যাসেঞ্জার নিতে চায় না। এই কারণে প্যাসেঞ্জার নিলেও তারা ভাড়াটা তুলনামূলক বেশি রাখে। এই Lalakhal মূলত সিলেট শহর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লালাখালে আসতে হলে প্রথমে আপনাকে আসতে হবে সিলেট শহরে। সিলেট শহর থেকে নগরীর আম্বরখানা বাস স্ট্যান্ড অথবা শিশু পার্কের সামনে থেকে আপনি লেগুনা বাস কিংবা অটো করে চলে আসতে পারবেন সারি নদীর ঘাটে। সারি নদীর ঘাট থেকে আপনি পেয়ে যাবেন এই নৌকাগুলো। এই নৌকাগুলো রিজার্ভে ষোলোশো পঞ্চাশ টাকা করে ঘুরে আসতে পারেন আপনি এই Lalakhal, আর উপভোগ করতে পারেন এখানকার অপরূপ সৌন্দর্য। চা বাগানে আসলে আপনি এখানে অনেক মাটির ঘর দেখতে পারবেন পাহাড়ে উঠে। চা বাগান থেকে পাহাড় বেয়ে উপরের দিকে উঠলেই আপনার চোখে পড়বে এই মাটির ঘরগুলো। তবে এখানে হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা নেই, পানির সংকট অনেক বেশি, যেটা আমি উপরে গিয়ে বুঝতে পেরেছি।
এখানে ছোট্ট করে স্টল রয়েছে, চা এবং বিস্কিট, পানি এসব পাওয়া যায়। আপনারা চাইলে এখানে চাটাও খেয়ে দেখতে পারেন, যেহেতু এখানে তাদের চাটা হচ্ছে একদম প্রাকৃতিকভাবে তৈরি, তো এখানে খুবই ভালো লাগে। এই লালাখালের সৌন্দর্য মূলত এখানকার যাওয়া আসার পথেই, যেতে যেতেই আমরা সবুজ, নীল এবং স্বচ্ছ পানির যে মিলবন্ধন দেখতে পাই, সেটাই আমাদের ভ্রমণ পিপাসুদের মন আকর্ষণ করে। এখানকার সৌন্দর্য আরও ভালোভাবে উপভোগ করতে আপনি চাইলে নৌকার ছাউনির উপরে বসতে পারেন। এই ছিল লালাখাল সম্পর্কিত আমার ছোট্ট একটি ভিডিও। ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে থাকলেও অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।